পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। আজকের আলোচ্য বিষয়, মানুষ এত দুঃখ পায় কেন? প্রত্যেক মানুষই দুঃখ পান। মানুষ যতই ভগবানকে ডাকুন না কেন, যতই সৎপথে থাকুন না কেন, মানুষ যত ধর্মকর্ম করুন না কেন, তারপরও দুঃখ পান কেন? যে মানুষ অসৎভাবে চলে তার জীবন তো দুঃখ জ্বালাময় হয়ই হয়, কিন্তু সৎ হয়েও দুঃখ পেতে হয় কেন? জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ওর আনন্দিত জয়গুরু জানাই। আপনি সুখী হতে চান, তাহলে এই একটি কাজ মন দিয়ে করবেন, জীবনে সকল দুঃখ গায়েব হবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় বাণী দিলেন, মাত্রাস্পর্শাস্ত কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমপাই নহ নিত্যাস্তাং ক্ষিতিশস্য ভারত। হে কুন্তি নন্দন, ইন্দ্রিয়গুলির দ্বারা যার জ্ঞান হয় সেই সকল জড়বস্তু শীত অনুকূল এবং উষ্ণ অর্থাৎ প্রতিকূল ভাবনা অনুযায়ী সুখ ও দুঃখ প্রদান করে। সেগুলি উৎপত্তি ও বিনাশশীল, সুতরাং তা অনিত্য। তাই হে ভরতবংশোদ্ভব অর্জুন, তুমি এগুলিকে সহ্য করো। এ বিষয়ে ভগবান কি বোঝাতে চাইলেন? না, জগতের সমস্ত পরিস্থিতি আসে এবং যায়, মিলন ও বিচ্ছেদ হয়। মানুষ চায় যে সুখদায়ক পরিস্থিতি সর্বদা বজায় থাকুক এবং দুঃখদায়ক পরিস্থিতি যেন কখনো না আসে। কিন্তু সুখদায়ক পরিস্থিতি চিরস্থায়ী হয় না, তা চলেই যায় এবং দুঃখদায়ক পরিস্থিতিও এসে উপস্থিত হয়। এটিই প্রাকৃতিক নিয়ম অথবা ঈশ্বরের মঙ্গলময় বিধান। সুতরাং সাধকের প্রত্যেক অবস্থায় প্রসন্নতাপূর্বক মেনে নেওয়া উচিত। নিত্য পরিবর্তনশীল বস্তুগুলির মধ্যে স্থায়িত্বের ভাবনা করা ভুল। সেই ভুলের থেকেই কামনা ও মমত্ববোধের উৎপত্তি হয়। যদিও আপাত দৃষ্টিতে বস্তু মুখ্য মনে হয় এবং ক্রিয়াকে গৌণ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে অনবরত ক্রিয়া হয়ে চলেছে, বস্তু বলে কিছুই নেই। এ বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার সত্যানুসরণ গ্রন্থে বাণী দিলেন, জগতে মানুষ যত কিছু দুঃখ পায় তার অধিকাংশই আসে কামিনী কাঞ্চনা আসক্তি থেকে, ও দুটো থেকে যত দূরে সরে থাকা যায় ততই মঙ্গল। শ্রী শ্রী রামকৃষ্ণদেব সবাইকে বিশেষ করে বলেছেন, কামিনী কাঞ্চন থেকে তফাত তফাত খুব তফাত থাকো। কামিনী থেকে কাম বাদ দিলেই ইনি মা হয়ে পড়েন, বিষ অমৃত হয়ে গেল, আর মা মাই কামিনী নয়কো। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাঁর সত্যানুসরণ গ্রন্থে আরো বললেন, সংকোচই দুঃখ আর প্রসারণই সুখ। যাতে হৃদয়ে দুর্বলতা আসে, ভয় আসে, তাতেই আনন্দের খাঁকতি, আর তাই দুঃখ।
চাওয়াটা না পাওয়াই দুঃখ। কিছু চেও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? দুঃখ কারোর প্রকৃতিগত নয়কো, তাকে ইচ্ছা করলেই তাড়িয়ে দেয়া যেতে পারে। পরম পিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভেতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্য তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করতে পারবে না। ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে স্পষ্ট ভাষায় তার সত্যানুসরণ গ্রন্থে বললেন, আমরা শ্রী শ্রী গীতায় কি দেখলাম যে জগতের এই সুখ দুঃখ কিন্তু আসে আর যায়, প্রত্যেক মানুষের মধ্যেই সুখ দুঃখ আসবে এবং যাবে, তাই এগুলিকে নিয়ে বেশি ভাবতে নেই। আমরা প্রতি প্রত্যেকেই চাই সুখে থাকতে, সুখটা যাতে সবসময় আমাদের সাথে থাকে সেটা আমরা চাই, কিন্তু সে সুখ কিন্তু বেশি দিন আমাদের কাছে থাকে না। সে সুখ চলে যায় এবং দুঃখ আবার ফিরে আসে আমাদের কাছে, দুঃখ আবার চলে যায়, আবার সুখ আসে আমাদের কাছে। তো এইভাবে সুখ দুঃখ অল্টারনেট হতে থাকে আমাদের জীবনে, তাই কোনোটাকেই কিন্তু স্থায়ীভাবে আমরা রাখতে পারবো না। আমরা সুখে থাকতে ভালোবাসি, কিন্তু তাকে ধরে রাখতে পারি না। কেন জানেন? কেননা আমরা দয়াল ঠাকুরের কথা মতো চলতে পারি না। ভগবান যে পথে চলার কথা বলেন সেই পথটা আমরা অনুসরণ করি না, তার জন্য কিন্তু আমাদের দুঃখ পেতে হয়। আবার কখনো কখনো ভগবান আমাদেরকে পরীক্ষা করেন যে আপনি তো সাধনা করছেন, ভগবানের নাম ধ্যান করছেন, কতটা মন দিয়ে করছেন, কতটা ভক্তি আপনার মধ্যে আছে, তাই জন্য মানুষ কিন্তু দুঃখ পায়। আবার আপনার কর্মফল গুণেও আপনি দুঃখ পাবেন। অনেক কিছুই মিলেমিশে থাকে। শ্রী শ্রী গীতা স্পষ্ট করে তাই বলা হয়েছে, এটা একটি প্রাকৃতিক নিয়ম অথবা ঈশ্বরের মঙ্গলময় বিধান, তাই এটা নিয়ে বেশি ভাবতে নেই। আবার শ্রী শ্রী ঠাকুর এই দুঃখ থেকে বাঁচার উপায় কি দিলেন? না, কামিনী কাঞ্চন থেকে আমরা যত দূরে থাকব ততই আমরা দুঃখ থেকে বাঁচতে পারবো, আমরা সুখে থাকতে পারবো। তিনি আরো বললেন, সংকোচী দুঃখ প্রসারণী সুখ। আমাদের হৃদয়ে যাতে দুর্বলতা না আসে সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু দুঃখ আমাদের আসবে না কখনো। আমাদের হৃদয় যদি দুর্বল হয় তাহলে দুঃখ আমাদের চেপে ধরবে। তিনি আরো বললেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ। এই যে আমরা বিভিন্ন জিনিস চেয়ে থাকি, ভগবানের কাছে বলুন আর নিজে নিজেই বলুন, অনেক কিছু আমরা ভেবে থাকি, এটা হবে ওটা হবে, হে ভগবান আমার এইটা করে দিন, ওইটা করে দিন, আমার এটা দিন। এই যে আমরা চেয়ে থাকি, চেয়ে যদি আমরা না পাই, বা আপনি আপনার কোনো নিকট কারোর কাছ থেকে কিছু চাইলেন, আপনার পরিজনের কাছে কিছু চাইলেন, সেটা পেলেন না, তখন কিন্তু আপনার মনে মনে দুঃখ হবে এবং রাগও হবে। তাই শ্রী শ্রী ঠাকুর সাবধান করে দিয়ে বললেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ, কিছু চেও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে? আমরা যদি কিছু না চাই, আমরা যদি ভাবি পরমপিতা যা দিয়েছেন সেটাই অনেক, পরমপিতা যেটা দেবেন সেটাই মঙ্গল আমার জন্য, আর যেটুকু পেয়েছি সেটুকু পরমপিতার ইচ্ছায় পেয়েছি, তাহলে কিন্তু কখনো আমাদের দুঃখ গ্রাস করতে পারবে না, দুঃখ স্পর্শ করবে না। তাই তো তিনি বললেন, পরমপিতার কাছে প্রার্থনা করো, তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্য তুমি রাজি থাকো, আনন্দ থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। অর্থাৎ তার উপর বিশ্বাস রেখে আমাদেরকে তার কাছে সারেন্ডার হতে হবে যে হে দয়াল, আমরা যা পেয়েছি সবই আপনার কৃপায় পেয়েছি এবং যেটা পাবো সেটাও আপনার কৃপায় পাবো, তাই যে যাতে আমার মঙ্গল হবে সেটাই করবেন। তাহলে দেখবেন কখনো আপনি দুঃখ পাবেন না। সবকিছু পরমপিতার উপর ছেড়ে দিন, তবেই তো আমাদের জীবনের সার্থকতা, তবেই তো মানব জন্মের সার্থকতা। পরমপিতার চরণ আশ্রয় করে পরমপিতার কথা মতো চলে জীবনকে ধন্য করাটাই কিন্তু আমাদের জীবনের একমাত্র লক্ষ্য, তবেই মুক্তিলাভ সম্ভব। শ্রী শ্রী ঠাকুর তার সত্যানুসরণ আরো বললেন, দুঃখ একরকম ভাব, সুখও একরকম ভাব। অভাবের বা চাওয়ার ভাবটাই দুঃখ। তুমি জগতের হাজার করেও দুঃখ নষ্ট করতে পারবে না যতক্ষণ তুমি হৃদয় থেকে ওই অভাবের ভাবটা কেড়ে না নিচ্ছ, আর ধর্মই তা করতে পারে। অর্থাৎ দুঃখ কোনোদিন আমাদের থেকে যাবে না যতদিন না আমাদের হৃদয়টি স্ট্রং হচ্ছে, শক্তিশালী হচ্ছে। আমাদের এই যে চাওয়ার ভাব, চাওয়ার ভাবটা কিন্তু আগে আমাদের হৃদয় থেকে দূর করতে হবে। আর এটি একমাত্র পারে কিন্তু ধর্ম। প্রকৃত ধর্মই কিন্তু একমাত্র আপনাকে সুখের রাস্তা দিতে পারে। আর এই ধর্ম শুধু মুখে ধর্ম করলে হবে না, পরমপিতার পরম দয়ালের কথা মেনে প্রকৃত ধর্ম যাকে বলে সেটি পালন করতে, প্রকৃত ধর্ম পালন করতে হবে। নিজের মন গড়া ধর্ম করলে কিন্তু দুঃখ আপনার কখনোই যাবে না। তাই পরম দয়ালের চরণ আশ্রয় করে জীবনকে ধন্য করে তুলুন, দেখবেন আপনার জীবন সুখ ও শান্তিময় হয়ে উঠবে, আপনার সকল চাওয়া পূর্ণ হবে, দুঃখ আপনাকে কখনো স্পর্শ করতে পারবে না। সবসময় সুখ শান্তি আপনার সংসারে বিরাজ করবে। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। পরম দয়ালের চরণ আশ্রয় করে তার কথা মতো চলার চেষ্টা করবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।